শেষ পর্যন্ত আমরা চেয়েছিলাম, যারা ব্যান্ড মিউজিককে ভালোবাসি, মাইলসকে ভালোবাসি, আমরা ওনাদের পাঁচজনকে একসাথেই শেষ মুহূর্তে দেখতে চেয়েছিলাম, যেটা সম্ভব হলো না। শাফিন আহমেদ ছিলেন একজন পরিপূর্ণ মিউজিশিয়ান। উনি যেরকম গান গেতেন ওরকম বেস গিটারও বাজাতেন, সে সাথে ওরকম পারফরমেন্সও করতেন কনফিডেন্টলি। এই টোটাল একটা প্যাকেজ ছিল ওনার। এই বিষয়টা আসলে এরকম মিউজিশিয়ান বাংলাদেশ সহজে আর পাবে না। বাংলাদেশের একটা অপূরণীয় ক্ষতি হয়ে গেল মিউজিক ইন্ডাস্ট্রিতে। এই শাফিন আহমেদকে আর পাওয়া যাবে না। বাচ্চু ভাই চলে গেছেন, যেমন আমাদের ব্যান্ড মিউজিক ইন্ডাস্ট্রিতে হিউজ একটা ক্ষতি হয়েছে, শাফিন আহমেদের ক্ষেত্রেও তাই, আমাদের জন্য অপূরণীয় একটা ক্ষতি হয়ে গেছে। আর যারা মিউজিক করে তারা আসলে বুঝতে পারবে বেস বাজানো এবং গান গাওয়া দুইটা অনেক একসাথে করা অনেক কষ্টের একটা বিষয়, not a matter of joke. এটা খুব খুব মানে ওরকম স্কিল মিউজিশিয়ান না হলে এটা করা সম্ভব না। তা ওনার পারফরমেন্স, গান গাওয়া, বেস বাজানো সব কিছুই খুব মিস করব আমরা। তা আমাকে লাস্ট কয়েক বছরে সবসময় বলতেন, যখনই টেক্সট হতো বা কথা হতো, দেখা হতো, Tipu you are doing really very good, তুমি ব্যান্ডটাকে এখনও খুব ভালোভাবে ধরে রেখেছো, হ্যাঁ তোমার জন্য এখনও ব্যান্ডটা এইভাবে এগিয়ে যাচ্ছে, কিপ it up, ধৈর্য হারা হবে না, ভালো থাকবা অ্যান্ড কনফিডেন্টলি কাজ করে যাও, এই উৎসাহগুলো দিতেন। আর এটাও বলতো, তুমি কিন্তু অনেকের জন্য উদাহরণ, সো ওটা তোমাকে দেখে অনেক কিছু শেখার আছে সবার। শাফিন ভাইয়ের সাথে আমার পরিচয় একেবারে আর্লি 90s-এ। আমরা ওয়ারফেজ তখন অ্যালবাম রিলিজ করেছি। তখন আমি বাম্বার সাথে কাজ করতাম, বাম্বার ট্রেজারার ছিলাম, হামিন আহমেদ ছিলেন প্রেসিডেন্ট। তা একটা আমাদের ভিতরে ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল। তা আমাদের ওয়ারফেজের নিজস্ব প্র্যাকটিস প্যাড ছিল না, আমরা মাইলসের প্র্যাকটিস প্যাডে আর্লি 90s-এ প্র্যাকটিস করতাম। তা এই সুযোগটা ওনারা দিয়েছিলেন আমাদেরকে।
আমরা দিনের বেলায় প্র্যাকটিস করতাম, ওনারা অফিস করে এসে সন্ধ্যাবেলায় প্র্যাকটিস করতেন। তা সন্ধ্যাবেলায় যখন আমাদের সাথে দেখা হতো, কী কী কতক্ষণ প্র্যাকটিস করলি, কী করলি, হ্যাঁ জিজ্ঞেস করতো, কী কী গান বাজাচ্ছিস, হ্যাঁ এগুলা ডিসকাশন হতো। সবার সাথে সাধারণত মিশতেন না ওনারা, কিন্তু আমাদেরকে খুব পছন্দ করতো। যেতাম ওনাদের বাসায় প্রায়, ঈদে যেতাম, দেখা হতো, মজা হতো। ওনারাও আমাদের বাসায় আসতেন মাঝে মাঝে, হামিন ভাই, শাফিন ভাই। তা আসলে স্মৃতি অনেকগুলাই আছে, অনেক কিছুই আছে, বলে শেষ করতে পারবো না। আমরা আসলে ব্যক্তি মানুষ হিসাবে যেটা বলবো, উনি খুব দূরদর্শী সম্পন্ন ছিলেন এবং মিউজিক ইন্ডাস্ট্রির ডেভেলপমেন্ট কীভাবে কী করা যায়, উনি শুধু ব্যান্ড মিউজিক না, অন্যান্য নজরুল গীতি, অন্যান্য আধুনিক গান নিয়েও উনি এক্সপ্লোর করার চেষ্টা করেছেন। হ্যাঁ, যথেষ্ট ওনার কয়েকটা সোলো অ্যালবামও বের হয়েছে, নজরুল গীতির অ্যালবামও বের হয়েছে। তা ব্যক্তি মানুষ হিসেবে উনি অবশ্যই খুব দূরদর্শী সম্পন্ন ছিলেন, ভালো ছিলেন, বলার অপেক্ষা রাখে না। দুঃখ একটাই, শেষ পর্যন্ত আমরা চেয়েছিলাম যারা ব্যান্ড মিউজিককে ভালোবাসি, মাইলসকে ভালোবাসি, আমরা ওনাদের পাঁচজনকে একসাথেই শেষ মুহূর্তে দেখতে চেয়েছিলাম, যেটা সম্ভব হলো না। ব্যক্তি মানুষ হিসাবে যেটা বললাম, খুবই কনফিডেন্ট ছিলেন, সিরিয়াস ছিলেন, সিরিয়াস মিউজিশিয়ান ছিলেন, ফাঁকিবাজি পছন্দ করতেন না, ভালো মানুষ ছিলেন এবং কিভাবে উন্নতি করা যায় মিউজিক ইন্ডাস্ট্রির সেই ব্যাপারে যথেষ্ট সচেষ্ট ছিলেন।